মা, ও মা, কি দুলা ভাই, এদিকে দেখো কি পাগলামি শুনেছে, আগে হেটা দেখো কি পাগলামি। দুলা ভাই, দুলা ভাই,
আরে বলো কি বলো, দেখতেছো না আমি একটা স্ক্রিনের কি অবস্থা আমি দেখতেছি আর কি।
সেটাই তো জানতে চাইতেছি আপনি করতেছেন নাকি?
আরে কি কব কই বলো, আমার আমার কাজ চলুক, তোমার কথা চলুক।
আমার বুবু কবে আইবো?
বুবু করবে তোমরা ফোন করো।
আমি আপনার কাছ থেকে জানতে চাইতেছি আইবোটা কবে?
ও খোদা, তোমাকে বাড়ি তোমার বুবু আইয়ে পড়বে, হ্যাঁ আমারও লাগবে কা? দেখো আলতা, এত বড় একটা আয়োজন করতে আছি, এক কোটি টাকা বাজেট, বাংলাদেশের বড় বড় স্টার সুপারস্টাররা থাকবে, এই গ্রামের পোলাপান থাকবে। আমি চাইতেছি যে আমার এই শুটিংটা হোক, এরপরে তোমার বুবু আইবে।
আমরা ঘরে সবাই মিলে ডিসিশন নিছি যে আগে আমার বুবু আইবো, পরে আপনার ছবি শুরু হইব, বুঝছেন?
আম্মা ও হয়তো বলতে পারে না, আপনি বুঝবেন, মুরব্বী মানুষ। শোনেন, এইরকম একটা অ্যারেঞ্জমেন্ট করছি, বাংলাদেশের সেরা সেরা সুপারস্টাররা কাজ করবে মোর ছবিতে, এই গ্রামে আইবে, এই বাড়িতে থাকবে। এর মধ্যে আমার কি কোনো সংসার ধর্মকর্ম এই হলো মুই ভাবতে পারি, চিন্তা করতে পারি? আপনি একটু আরে বুঝেন না কেন?
আরে বাবা, ও ছোট মানুষ, ওর লাগে তুমি রাগ হইও না দি। তুমি এক কাম করো, শুটিং এর আগেই মাইয়া লইয়াও বাবা।
তো কথা তো একটাই হইলে, আমি তো হেই কইতাছি, মুই কইতাছি যে শুটিং এর পরে হোক আপনার মাইয়া, অসুবিধা কি? আমি তো কাজে ব্যস্ত থাকবো, আপনাকে সময় দিতে পারবো না, হেরো দিতে পারবো না, হে তখন খেপে যাইবে যে তুমি কতদিন ধরে দেশে আছো।
দুলা ভাই, সবকিছুর এত সহজ মনে করেন না। আপনি আমাকে যে কি বুঝাইতে চাইতেছেন সেটা আমরা ভালো করেই বুঝি, বুঝছেন? আগে আমার বুবু আইবো, পরে আপনার ফিল্ম ছবি যাই কর না কেন হেটা শুরু হইব।
আলতা আলতা তুমি বেটো দিও না, হলো তুমি আমারে ভালো ঠিকই পাও, আবার ভিতরে ভিতরে কি মানে যেন তুমি মরে জ্বালাও। আলতা এক করিও না, হলো মোর ছবিটা হইতে দাও, বাংলাদেশের একটা নাম করা ছবি হবে, নাম হইবে সুনাম হইবে, এরপরে তোমাকে ধরে মানুষ অটোগ্রাফ পেতে আইবে।
আমার অটোগ্রাফের দরকার নাই, যেটা ডিসিশন নিছে আগে হেডেই ঘটবো।
আরে কি জানি কি কি জানি হনছে, ও স্যাচ্ছে কমা না
কে কি হচ্ছে? মুই কি কোনো খারাপ পোলা? মুই কি কোনো খারাপ কিছু করতে আছি?
খারাপ না।
তো
ওই কোন মাইয়া গুলো বলে বিদেশ যাবা শুটিং এর লাগিয়া, হ্যাঁ গো মাই গনে বানা, খালি মাইয়া গনে বা হ্যাঁ
এ আবার আপনারে কয় কেডা?
শুনছি, আমিও শুনছি।
কয় কেডা মানে আমারে আমারে প্রিয়া ডাইকা নিজে কইছে যে আপনি নাকি ওরে কইছেন যে তোমারে একা আমি মালয়েশিয়া নিয়ে যাই ছবি করতে, কিন্তু তোমার মায়েরে নেওয়া যাইব না। কি এসব কি?
এই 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 আলতা হনো হনো, এই পিয়া আমারে কইছে কি যে ভাই দুলা ভাই, মুই তো বিদেশ যামু, কারণ বিদেশ যাইতে গেলে তো প্লেনে উঠতে হয়, মুহূর্তে উঠতে পারি, মোর মার তো মাথা ঘুরায় প্লেনে উঠলে। তখন আমি কইছি যে তোমার মার যাওয়ার দরকার নাই, যার মাথা ঘুরায় হের প্লেনে ওঠার দরকার কি? তোমার মায়ের লয়ে যাবো কক্সবাজার, তোমার এখানে যাওয়ার দরকার নাই, তোমার একটা দুলাভাই আছে। মুই এই কথা কইছি, আর এটারে প্যাস মারিয়ে তোমার কাছে কইছি, আর মারে মুই নিতে চাই না। আম্মা দেখছেন আমনে গো মান ইজ্জত, আমনের মাইয়াই যদি এইসব কথা কয় হেলে মুই থাই।
মা তোমার কাছে কি মনে হয় আমি মিথ্যা তো কই? আমি মিথ্যা তো কই? আমি প্রিয়ারে আইনা তাহলে দুজনে সরাসরি কথা কয়ে দেই।
লইয়াও পিয়ারে, পিয়ারে লইয়াও, এরপর পিয়ার লগে কথা কমু, দেই মুই এই কথা কইছি কিনা।
আচ্ছা
তোরা দুজনে যে কি শুরু করছো, তার কাম হরো, মাইয়াই না মোর মাইয়াই তো পেলেনে চড়তে পারে, মোর মাইয়া লাগে লইয়া যাও, সমস্যা কি?
তা হ্যারে নিমু, হ্যারে তো আমার বউ আমি প্লেন লইয়া যামু না, আমি তো এফির শুটিং এ আমার বউরে লইয়া যামু যামু যামু, এত মুই সিদ্ধান্ত মনের মধ্যে নিয়ে রাখছি।
কত নিচ্ছে
তা আপনারা এত ফেস লাগান কা? আব্বা কই? আব্বা
পেঁচ তো আমি লাগাই না, ও কি কি হুন নাই রাস্তাঘাটে হেয়া লইয়া চিল্লা চিল্লি হতে লাগছে। আহারে আমি তো
হনো আলতা একটা কথা কই, আমি তোমার দুলাভাই, মান ইজ্জত যা আছে আরো বাড়বে আমার কার্যক্রমে, সুতরাং কারো মানুষের কথা হইনা তুমি কোন রকম কথা আমারে কইও না, যা কওয়ার আব্বার লগে ডিসকাস করিয়া মার লগে ডিসকাস করিয়া এরপরে আমার কও। তোমার একটা কথা কই, ছোট মানুষ মাথা ঠান্ডা হইয়া যা কবা মার লগে আব্বার লগে পরামর্শ করিয়া এরপরে আমারে কবা, নাহলে আমারে কোনো ডাউট করবে না, কখনো বলে দিলাম। আব্বা আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
ওই দেখো কি গঞ্জ আমার ঝগড়া এই দুজনের মধ্যে।
আব্বা বল বলেন আমনে।
আব্বা হ্যাঁ করে আমি কই, আপনি তো একটু রস মিলে ভালো করে কইবেন তাই না? প্রিয়ারে কইছে যে তোরে আমি ফিল্মের লেগা বিদেশ নিয়ে যাই, কিন্তু তোর মায়ের নেওয়া যাবে না। এটা কেমন কথা আব্বা?
আব্বা আপনি এই আলতার কথা শুনলেন না, আপনি একটা কথা স্মরণ করিয়ে দেখেন, প্রথম যখন আপনার মাইয়ের দেখতে আইছি আজ থেকে দশ বছর আগে, তখন আপনি একটা কথা আমারে কইছিলেন, বাজান তোমার সম্পর্কে মুই খবর নিছি, তোমার চরিত্র ফুলের মতো পবিত্র। আপনি একটু ফ্ল্যাশব্যাকে যাইয়ে দেখেন, এই কথাটা চিন্তা হইয়ে দেখেন। আর এই আলতা কোথায় দেখি হুন্যে আইসা আমার সম্পর্কে কি সব বাজে বাজে কথা কইতেছে আব্বা, আপনি এর একটা বিচার হরেন।
আব্বা কোনো ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক দরকার নাই, তুমি আমার বোনের নিয়ে আসো আর হ্যাঁ আমাকে বাসাতে বাইর করো।
আরে খোদা,
মা একই কি মরে বলে বাইর করতে কয় এই আলতা, এই কথাটা কিন্তু একে অবজেকশনেবল।
আচ্ছা এই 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 এই
এক তুমি কইতে পারো না মরে বাইর করো, একই আব্বা এ বাড়ি তো আমার বাড়ি, আপনার বাড়ি মানে আমার বাড়ি, আপনার মাইয়ের বাড়ি, এ কি কইতে চায়?
আচ্ছা যাও, এখন আমি একটু একটু ঠান্ডা মাথা শুনিয়ে লই। কি হয়েছে কি হয়েছে সিনেমার কারে নেবা কমনে?
তুমি এই বিচার করো।
সিনেমায় হইছে কি, হইছে প্রিয়া মাইয়াটা আছে না, ওরে তো নায়িকায় চান্স দিছি মুই।
হ্যাঁ
এখন একটা শুটিং হইবে মালয়েশিয়া গানের শুটিং।
হ্যাঁ,
এখন প্রিয়া কইতেছে যে ভাই তাহলে মুই তো যামু, মোর লগে যাইবে কেডা? আমি তোমার মাই যাইবে। কয় মোর মায় তো প্লেনে উঠলে মাথা ঘুরায়। তখন আমি কইছি যখন মাথাই ঘুরায় হেরাজ ফেলে যাওয়া দরকার নাই। এই কথাটা দেখেন আপনি একটু বুঝতে দেখেন, এর মা যাইতে পারে না, এর মার মাথা ঘুরায়, আমার লগে যাইবে। ও কোন আনতে হুইনা আইয়া এখন দেখেন আমার একেবারে মানিজ্জত লইয়া একটা টানাটানি একটা।
তা তুই এটা লই আবার সিনেমা বানাবে, ও চিনতে পারবে না ওর। তা তোর এত মানে জ্বলনটা কিসের মানে? তার ব্যাপারটা বললাম না
তুমি বোঝো কিছু জলছে কে? তুমি হুন্না লও।
কি হয়েছে কি?
মা আপনিও পক্ষে চলে গেলেন। আরে সিনেমা যারা করে, আপনার জামাই ডাইরেক্টর না? আপনি জানেন নাই যে আপনার জামাই ডাইরেক্টর? তা আপনি যাই না হইনা এর লগে মাইয়া দিলেন কা? কা আমরা ছবি বানামু, আমাকে লগে নায়িকা থাকবে, কা নায়ক থাকবো পাঁচটা, তা এতে নায়ক থাকলে যদি অসুবিধা না হয়, নায়িকা থাকলে অসুবিধা কি?
ও তো উল্টা পাল্টা কি কি জানি হুন নাই এইরকম করতে লাগছে।
আরে তোর হোনা কথা এখান দিয়ে লাভ কি? আমি কথা হলে যাইয়া সিনেমার একটা বিষয় আলাদা।
এই যে আব্বা বলছে,
এই যে সিনেমা যে এই বিদেশে নেবে, এই বিদেশে যাইতে টাকা কি কম লাগবে? রাজ্য টাকা লাগবে ওইখানে। এখন এই নাইকে নেবে, হ্যাঁ গোষ্ঠী শুদ্ধ লইয়া যাইবে, ওখানে কি পিকনিক করতে যাইবে ওরা?
কা দেশে শুটিং করা যায় না, দেশে শুটিং করা যায় না, হ্যাঁ কইছে আমাকে ভিতরে শুটিং হবো, বিদেশ যাওয়ার দরকারটা কি? হ্যাঁ
আব্বাই বসবে না, দেশের একটা তো শুটিং করবই, বিদেশে দুইটা গান করলে এই ছবিটা সুপার হিট হয়ে যায়। আর আব্বা আর একটা কথা, আমি আমনের মাইয়ারে কথা দিছি যে এই ফির শুটিং এ মালয়েশিয়া যে যামু, তোমারও আমি লগে লয়ে যামু।
এই তা তো তৈছি।
আমি আমি এও ভাবছি যে আলতারে লয়ে যাবো, ওর পাসপোর্টটা করবো, কিন্তু ওর ভাবচক করার কথাবার্তা হইন না, ওরে আমি কিন্তু আর লয়ে যেতে পারবো না, আমি কই দিলাম।
আহারে খোদা, একই কয় আবার তোর লইগা এই অবস্থা। এ সব দোষ তোর।
এই লগা একটা থাবা মাগি আর কান গরম করে গেলাম, কথা নাই বার্তা নাই, ফট করে আইয়া এই এটা বেটা নামে একটা ফাওয়াটা বদনাম বাই করছে।
এই কয় বাড়িটা শুটিং এরই বানাই লাইছ।
এই দেখছেন আপনারা বলছেন, এই মুই খেপে গেছি, মুই থাকবো না।
দুলা ভাই, আবার এই কালে তো প্রিয়া আমার অন্যভাবে কইছে জানো।
এই
তো তোরে তো কইছে তুই বোঝো না, তোর দুলা ভাই ডিরেক্টর, এটা এখন কি যে কি বুঝাইছে তোরে, তুই কি বুঝছো তা আমি জানি না কিছু।
হ্যাঁ, তোর একটা বড় নাম নাই?
আচ্ছা হইছে, তুমি তো তুমি আর ই করিও না, এখন যেভাবেই হোক ওই কইয়া ঠিক একটা রাজি টাজি করো, যদি পরে নেয়, হ্যাঁ বড় মাইয়াটারও যদি লই যায়, ছোটটারও লই গেলে মুই কি জীবনে বিদেশ দেখাইতে পারবো?
আমি দুলা ভাই
এই আর উসিলে যদি একটু দেখি আইতে পারে, বোঝো না কা?
হয়।
আমি আমি বুঝে না কিন্তু মাইয়ারে বুঝে না।
এই যে প্রিয়া, প্রিয়া শোনো, মুই বুঝতে পারতেছি না কি কারণে তুমি মোরে অ্যাভয়েড করতে আসো। আমি আডে যেরকম মানু হারাই গেলে খোঁজে, সেইরকম তোমারে খুঁজতে আসি। শুটিং স্পট গুলো তোমারে বারবার ফোন দিলাম, ওই জান্নাত তো জানে, এরপর তুমি ফোনও ধরো না, মোর শুটিংও আও না, ব্যাপারটা কি কও দেই?
আমার লগে জান্নাতের একটু আগে দেখা হয়েছে,
তো জান্নাত কি কইছে তোমারে?
বলছে আমি তো আপনার ফোন কাইটা দিতেছি বারবার,
আ কি কান্দো কা? আ কি হয়েছে তোমার?
আমার মায়ের শুটিং করতে দিব না,
আ কি এখন কি?
মালয়েশিয়াও যাইতে দিব না।
থাক থাক, কান্দে না, ও কি কান্দে না, মুই আছি না, মুই দেখতে আছি, তোমারে মালয়েশিয়া যাইতে দেবে না।
না, সে তখন না আপনারে বললাম যে মা আমারে যাইতে দিব না, তাই রিহার্সেলও যাইতে দেয় নাই।
আচ্ছা থাক, তোমার কান্দাকাটির দরকার নাই, মুই কইতে আছি। হনো, তোমার মাই যদি তোমারে মালয়েশিয়া যাইতে না দিতে চায়, বিদেশে প্লেনে উঠতে হইবে। এখন একটা ভয় আছে, যারা ওঠে নাই হেরা আবার প্লেনে উঠতে গেলে ভয় পায়। হ্যাঁ মুই বুঝি, অসুবিধা কি? মুই মালয়েশিয়া শুটিং করবো না দেশে করবো, তা তুমি দেশে শুটিং করবা, হেতে অসুবিধা কি তোমার?
এইটাও করতে দিব না।
ও খোদা, হেলে হর কি হরতে দেবে তোমারে? তোমারে শুটিংও করতে দেবে না, মালয়েশিয়া যাইতে দেবে না, তো তুমি হরবাটা কি কদেই?
আপনারা না কইছিলাম মারে একটু বুঝানোর লেগে, আপনি তো বুঝান নাই।
ওরে খোদা, মুই যাইতে পারি নাই, মোর শ্বশুর আবার আচমকা অসুস্থ হয়ে পড়ছে, এর লইয়া দৌড়াইছি, এর লেগে তোমাকে বাড়ি যাইতে পারি নাই। শোনো, এই যে তুমি যে আইলা না শুটিং এ, পরে মুই একটা মাইয়া আনছি ঢাকা গনে, হেরে দিছি আমি শুটিং করাইয়া দিছি আমার সিনেমায় হেরে নায়িকা বানাইয়া। আজ তুমি যদি এখানে থাকতা তাইলে কোথায় চলে যাইতা, এই ছবি দেখা গেল বাংলাদেশে হিট হয়ে যাইবে। আরে প্রিয়া প্রিয়া কান্দো না কান্দো না, মাইয়া মানের কান্দা দেখলে মোর বুকটা ফাইট দিয়ে চৌচির হয়ে যায়। কান্দো না। হনো হনো, তোমার একটা কথা কই, মুই যে আগে একটা ছবি করছিলাম উরু উরু মন, সেই ছবি মুই ইউটিউবে ছাইড়ে দিছি। ওরে বেড়া ইউটিউবে একসার জয় জয় হয়ে গেছে, মানু খালি মুড়ির মতো দেখতে আছে, মুড়ির মতো খাইতে আছে, বুঝছো, লক্ষ লক্ষ ভিউয়ার্স। আর তুমি যে কি মিসটা করলা প্রিয়া, এইয়া আমি বুঝাইতে পারবো না। তোমার ওডার একটা সুযোগ আছে, তুমি ছাড়িয়ে দিলা।
না না দুলাভাই, আমি কিন্তু সিনেমা করতে চাই। আপনি আপনি না দুলাভাই আমারে যাই একটু বুঝান, আপনি বুঝাইলে আম্মা কিন্তু ঠিকই বুঝবো। প্লিজ দুলাভাই, আপনার কাছে পায়ে পড়ি।
হ্যাঁ, পায়ে পড়তে হবে না প্রিয়া। হনো, মুই তোমার একটা কথা কই, ভালো কিছু করতে হইলে প্রতিবাদী হইতে হবে। হনো, মুই চেষ্টা হরমু তোমার মায়েরে বুঝাবার লাগিয়া, এরপরে যদি খালায় না বোঝে এলে তোমার কিন্তু বিদ্রোহ করতে হইবে। তখন তোমার মায় দেখবা যে খুশিতে আত্মহারায় কান্দে দেবে, তখন কইবে যে না, মগো শহর আলী জামাই মোরে একটা কাম করিয়ে দেছে, আজগো মোর মাইয়া বাংলাদেশের একটা সুপারস্টার হয়ে গেছে, বুঝছো?
কিন্তু দুলাভাই বিদ্রোহটা কেমনে করবো? না মারে কি কমু আমি?
আরে তোমার মায়ের কবা হনো, এই যে দুলাভাই লগে জামু, দুলাভাই একটা ভালো মানুষ, সারা দেশের মানুষ কইতেছে হে একটা ফেরেশতার মতো মানুষ। তুমি যদি মোরে সিনেমা করতে না দাও, মুই কলো দুলাভাই রাত ধরিয়ে চললে যাবো।
হ্যাঁ, আপনার হাত ধরে চলে যাবো মানে?
আরে এই চললে যাওয়া হে চললে যাওয়া না, তুমি মোর লগে ছবি করতে যাবা, বুঝছো? এইটা আর কি, ঠিক আছে?
আচ্ছা তাহলে দুলাভাই আমি এখন বিদ্রোহ করার একটা চিন্তা ভাবনা করি, মারে কেমনে ফটাইতে হয় এই ব্যবস্থা করি।
এই তো,
আপনি একটু আইসেন দুলাভাই, মারে একটু বুঝান।
বাহ। শোনো প্রিয়া, একটা কথা কই, তোমার ভিতরে যে এখন যে অ্যাক্টিং গুলো দেখলাম, এই তুমি কানতে আসো ফটফটাইয়া, চোখ দিয়ে একসের জজরে পানি পড়তেছে, নদীর মতো বন্যা বয়ে যাইতেছে, আবার তুমি ঘুরিয়ে দাঁড়াইছো, প্রতিবাদী চেহারার মধ্যে এসে গেছে। তোমারে দে হইবে, তুমি ছবি করতে পারবা, আমার ছবির ফাইনাল নায়িকা হইবা তুমি।
হ দুলাভাই, আপনি কিন্তু যায়েন মার কাছে। হ্যাঁ
আহ যামু যামু যামু, দরকারে আজগই যামু, আমি আর দেরি হতে পারবো না। তার কারণ তোমার যে প্রতিভা উতলাই উঠছে, ইয়া আমার এখনই কাজে লাগাইতে হবে, নাহলে কিন্তু ঝামেলা হয়ে যাইবে।
তাইলে দুলাভাই আমি যাই, আমি ওই বিদ্রোহ হওয়ার প্রস্তুতি নেই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলে যাবা। যাও, তোমার লাগে তো কিছু করতে পারলাম না, তা তুমি এই ছবি করতে পারো না এইটা, এরপর না একটু কাঁদছো, তোমার চোখের জলটা একটু মুছে দিই আমি। যাও যাও।
আসি। হ্যাঁ।
ওরে মোর শ্বশুর বাড়ি আসছে তুমি ফাঁসে গেছি। এই প্রিয়ারে দেখলে তো মোর মাথা মুতো চক্কর দিয়ে ওঠে, কি এর ছবি কি এর কি, মুই তো কিছুই কইতে পারি না, কি হরমু আল্লাহ জানে।